যাতায়াতটা অর্থাৎ এই প্রথমেই, অর্থাৎ ফেরি যাতায়াতটা এই প্রথমে এখানে একটা শব্দ লাগানো হয় যে দীর্ঘদিন পর। হ্যাঁ, দীর্ঘদিন পর আমরা অর্থাৎ এই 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 বিষয়ে আমাদের কোনো এক্সারসাইজ ছিল না যে আমরা অর্থাৎ কখনো স্বপ্নের যে জায়গাটা সেটা আমরা বিগত কয়েক বছর পর্যন্ত আমরা এই স্বপ্নটা দেখে আসছি। পৃথিবীতে বিভিন্ন প্রান্তে এইভাবে অর্থাৎ মানুষ যাতায়াত করে, অর্থাৎ আইসোলেটেড এলাকাগুলোর সাথে বাংলাদেশও করে পর্যায়ক্রমে। ঠিক সেই মুহূর্তে সন্দ্বীপের প্রত্যন্ত অঞ্চল থেকে আওয়াজ এসেছে যেটা, সেটা হলো যারা প্রবাসে থাকে, যারা দেশে আছে, রাজনৈতিক নেতাকর্মী, সামাজিক থেকে শুরু করে প্রত্যেক জায়গা থেকে আওয়াজ আসছে যে যে বিশ্বায়নের যুগে বর্তমানে এই অর্থাৎ অত্যাধুনিক এই যুগে আমরা কেন পিছিয়ে থাকবো। সন্দ্বীপের মানুষ, সন্দ্বীপের মানুষ যেহেতু রেভিনিউসের দিক থেকে সারা বাংলাদেশের উপজেলা ভিত্তিক প্রধান, সেহেতু সেই জায়গায় আমরা সরকারকে তো আয় তো দিচ্ছি আমরা, সেই জায়গায় আমরা এই যাতায়াত থেকে আমরা কেন পিছিয়ে থাকবো। বাস্তব কথা হলো আমরা সন্দ্বীপের মানুষ যখন নদীর পাড়ে যাই, আমরা আমাদের যখন জীবনের ঝুঁকি নিয়ে আমাদেরকে অর্থাৎ নদী অতিবাহিত করতে হয়, আমাদের অর্থাৎ মা বোনেরা যখন অর্থাৎ বিভিন্নভাবে প্রসব বেদনায় উঠে, তখন যারা এই সন্দ্বীপ থেকে যখন তাদেরকে চট্টগ্রাম যাওয়ার জন্য বলা হয়, তখন এই বিশাল পথ অর্থাৎ ঝুঁকি, সম্পূর্ণরূপে ঝুঁকির মধ্যে পাড়ি দেওয়াটা আমাদের সন্দ্বীপের মানুষের জন্য খুবই দুরূহ ব্যাপার ছিল। যা হোক, এখন অনেক প্রত্যাশার বিষয়, অনেক স্বপ্নের বিষয় যেটা, সেটা হচ্ছে ফেরি চলাচল হচ্ছে, আগামী দিন উদ্বোধন হবে। এটার সাথে সংশ্লিষ্ট আমাদের সন্দ্বীপের অহংকার, ঠিক সন্দ্বীপে একজনেই জন্মগ্রহণ করছেন যিনি ফয়জুল করিম খান, তার এই অর্থাৎ ঐকান্তিক প্রচেষ্টায়, আন্তরিকতায় আজ আমরা সেই স্বপ্নের দিকে যাচ্ছি। সেখানে এর সাথে বিগত সময়গুলোতে এবং আজকের দিন পর্যন্ত যারা সম্পৃক্ত ছিলেন বা আছেন, যারা বিভিন্ন দিক থেকে সহযোগিতা করেছেন, তাদের প্রত্যেককে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। তার কারণ আমরাও একসময় স্বপ্ন দেখে সন্দ্বীপের বিদ্যুতায়ন করছি। আমাদের তখন সাবেক সাংসদ মোস্তফা কামাল পাশা ওনার ডিউ লেটারের মধ্যে দিয়ে তখনকার বিদ্যুৎ সচিব জনাব মনোয়ার হোসেনের সহযোগিতায় এই সন্দ্বীপের পরবর্তী সময়ের বিদ্যুৎ আসে। সুতরাং আমরা ঠিক এই ফেরি যাতায়াতের বিষয়ে আমরা রাজনৈতিক নেতারা স্বপ্ন দেখেছিলাম, সেই স্বপ্ন আজ বাস্তবায়ন হচ্ছে। আমরা একসময় শুরু করেছিলাম সন্দ্বীপের বিদ্যুতের বিষয়, সেটা বাস্তবায়ন হয়েছে। আমরা রাজনৈতিক নেতারা আমরা স্বপ্ন দেখেছিলাম আমাদের সেই সাবেক সাংসদ মোস্তফা কামাল পাশা কোম্পানিগঞ্জ টু সন্দ্বীপ যে সড়কের কথা, সেটাও তখন অর্থাৎ আমাদের আলোচনায় ছিল, আমাদের বিভিন্ন টেবিলে আমাদের ফাইল ছিল। তার ভিত্তিতে আজকে দশ পনেরো বছর পরে সেটা আজকে বাস্তবায়নের পথে যাচ্ছে।